Hello everyone, good morning and welcome back to my channel Shampa lifestyle ব্লগে সবাইকে স্বাগত। আর এখান থেকে ভিডিওটা শুরু করছি, সবাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে। আর একদিন বাদে একদিন আমার ব্লগের নাম চেঞ্জ হয়, এটা সবাই বলে ক্ষতি হয়, চ্যানেলের ক্ষতি হয়, কিন্তু আমার ভালো লাগে, জাস্ট এটা মানে আমার খুব ভালো লাগে। তাই কি হলো কি না হলো আমার জানার দরকার নেই, চেষ্টা চালিয়ে যাব, তাই যা আছে কপালে। তো তোমাদের দাদা সকাল সকাল দেখো মাছটা মেরে দিচ্ছে। আর আজকে আমরা একটু যাব একটা নেমন্তন্ন বাড়িতে। তো সকালবেলা এটা রান্না হচ্ছে সকালবেলার। আর মা অলরেডি বাড়িতে নেই, মা চলে গেছে, মা গেছে আমার বড় জায়ের বাপের বাড়িতে, ওখানেই অনুষ্ঠানটা আছে। তো আমরা সবাই যাব। তো সকালে তো এতগুলো মানুষ খাওয়া দাওয়া করবে, ওই জন্য সকালে তোমাদের দাদা এই যে মাছটা মেরে দিল। আর আমি রান্না অলরেডি কিন্তু বসিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। কুমড়ো ফুলের পিঠা হচ্ছে, আর এখনও কুমড়ো ফুল রয়ে গেছে অনেকটাই। তো আগে এইটা তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি, তারপরে কি কি রান্না হবে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখো কতগুলো মৌটি মাছ পড়েছে, রূপচাঁদ পড়েছে। আর এই মাছটা আমি কিন্তু চিনি না, সত্যি কথা বলতে আমি পুকুরের হাফ মাছ চিনি না, ওই জন্য আমি তোমাদেরকে বলতে পারি না। আর ওইদিকে বাবা কুল গাছের কাঁটা কাটছে, মানে কুল গাছের ডাল কেটে দেওয়া হয়েছিল, এখনও ডাল কাটতে হবে। তো দুটো না তিনটে ডাল কাটা হয়েছিল, সেইগুলোই বাবা পরিষ্কার করছে। আর এদিকে দেখো শাক রান্না হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, আর কুমড়ো ফুলের পিঠা এখনও হবে। অলরেডি চাল বাটা একটু কম হয়ে গেছিলো, ওই জন্য তো আবার রেডি করে নিয়েছি, সেটা পরে করব। আর এই যে দেখো মাছ, এটা মাছ দিয়ে রান্না হবে, কচু সজনোর ডাঁটা দিয়ে মাছ রান্না হবে, আর পেঁপে, এক চাকা পেঁপে ছিল, সেই পেঁপেটা দিয়ে রান্না হচ্ছে। তো আমি আবার যাব আদা তুলতে, একটু আদা কম হয়ে গেছে। আর বাইরে দেখো সকালের টাইমেও এত রোদ, এত রোদ ধারণা করার বাইরে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে থাকো। আর আমার গ্রামের ব্লগে আমি কিছুটা ভদ্র ভাষায় কথা বলি আর কিছুটা পুরো প্রপার গ্রামীণ ভাষায় কথা বলি, তোমরা কেউ কিছু মাইন্ড করবে না। সবথেকে বড় কথা, আমি ছোট থেকে মানুষ হয়েছি ওই ভাষা শিখে। দুদিন ভদ্র ভাষা বলে তো আর মানে নিজেকে বিশাল বড় বড় ভাবতে পারি না, তাই না? তো যাই হোক, আমি গ্রামে আসলে প্রপার গ্রামের ভাষা বলি, আর কলকাতায় গেলে প্রপার কলকাতার যে ভাষা সেই ভাষায় কথা বলি। আর আমার গ্রামের ভাষাটা আমার খুব ভালো লাগে। তোমরা অনেকে বুঝতে পারবে না, যেমন মেদিনীপুরের ভাষা একটা আলাদা টান, আমাদের সুন্দরবনের ভাষা একটা আলাদা টান। তো তোমরা দেখলে শুনলে বুঝতে পারবে, কিন্তু আমি বিশ্বাস করি যে তোমরা মানে পুরোটা বুঝতে পারবে না। তো আমাদের খুব ভালো লাগে। তো যাই হোক, আমি একটু আদা তুলতে এসেছি, আর মাছের জন্য লাগবে, যেহেতু মাছের তরকারি করব ওই জন্য আদা তুলতে এসেছি। তো আদা বেশি হয়নি, বেশি বলতে ভালো এবছর হয়নি, কারণ আর বছরে আদা তুলে ফেলেছিল। অনেকে বলে যে এক বছর করে রাখতে হয়, আর আমাদের নোনা মাটির এরিয়া তো খুব একটা ভালো সবজি হয় না। ওই আলু তারপরে এটা সেটা করে দিলে খাওয়ার মতো চলে যায়, মানে বিক্রি করার মতো আর বিক্রি তো করেই না, খাওয়ার মতো হলেই হয়। আর আমাদের যে বারে বারে হাটগুলো বসে বাজার, সেখানেও কম দামে সবজি পাওয়া যায়। তো আমাদের বাড়িতে ভালো একটা সবজি হয় না, যেহেতু নোনা এরিয়া তো নদীর মাটি নোনা জল, ওই জন্য ভালো একটা সবজি হয় না। তো চলো আমি আদা তুলে নিয়ে এবার যাব, যে রান্না করে তারপরে তোমাদেরকে দেখাবো যে কি কি রান্না করলাম। আর খাল, আমাদের ওইখানটা খাল একটা আছে পুকুর মতো, সেই ওপার থেকে একজন কথা বলছিল, তাই আমি কথা বলছিলাম। বলছে ওখানে কি করছো? আমি বললাম আদা তুলছি। তো বলছে তোমরা যাবে না দমদমে? আমরা বলছি হ্যাঁ যাব, আমরা আজকালের মধ্যে চলে যাব, বেশি লেট করব না। তো তারপরে দেখো আদা তুলে এসে এই যে মাছগুলো ভেজে নিচ্ছি, মাছগুলো ভাজা করে এবার তরকারিটা বসিয়ে দেবো, অনেকটাই লেট হয়ে গেছে। আর তোমাদেরকে একটা কথা বলা হয়নি, আমি এখন গ্রামের ভিডিও দেখাচ্ছি ঠিক আছে, কিন্তু আমি অলরেডি কিন্তু দমদমে চলে এসেছি, এসে তারপরে তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি, কারণ আমি শ্রাদ্ধর কাজ করার সময় কোনো ভিডিও এডিটিং করতে পারিনি। আমি বলেছিলাম যে দিনের দিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু শেয়ার করা সম্ভব হয়নি, যেহেতু অনেক লোকজন ছিল, রাত 2টো 2:30 পর্যন্ত আমাদের জাগতে হয়েছিল ওই জন্য। তো দেখো অলরেডি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে ঝোলের তরকারি হয়েছে। আর বাইরেটা এখনও আমি ঝাঁট দিয়ে পরিষ্কার করিনি, এইগুলো পরিষ্কার করব, করে চান করব, চান করে তারপর রেডি হয়ে বেরোবো। আর বাবা অলরেডি চলে গেছে, বাবা অনেক আগেই চলে গেছে। এবার আমরা যাব কজন, এবার ছেলে মেয়েকে আমরা নিয়ে যাব মানে বুঝতেই পারছো, ওদের সঙ্গে বকতে বকতে জীবন শেষ। এই যে দেখো, তো তোমরা ভাবছো তো যে এত কিছু রান্না করে তারপরে আমরা শাদি বাড়ি যাব, একটা অনুষ্ঠান বাড়ি যাব, কিন্তু সকালে তো সবাই খাওয়া দাওয়া করবে তাই না? খাওয়া দাওয়া করে তারপরে তো যাবে, দুপুরে না হয় সেখানে যেয়ে খাওয়া দাওয়া করবে। তো আমি একটু পিঠের থেকে খেয়ে দেখছিলাম লবণ কেমন হয়েছে। আর আমাদের বাড়ি ওসব কোনো নিয়ম নেই যে খেতে পারবে না, তেমন কিছু না। আমার শাশুড়ি মা যখন কোনো মানে পিঠে তোলে তখন বলে তোমরা আগে খাও, খেতে খেতে পিঠে তোলো, এরকম আর কি আমাদের বাড়িতে। তারপরে দেখো এই যে একটা কি জিনিস আমি জানি না, তোমাদের দাদা বলছিল রেশম সুতো নাকি এর থেকে বানানো হয়। তো আমি আবার প্রথমে হাত দিচ্ছিলাম না, কিন্তু আমার বড় জায়ের মেয়ে মানে বড় মানু আর আমার মেয়ে ওরা নিয়ে খেলা করছিল। তো আমি এইটা আবার দেখছিলাম, আমি বলছি মানে সেই পটির মতো দেখাচ্ছিল। তারপরে ওই সুতো সুতোগুলো আমি টান দিচ্ছিলাম। তোমাদের দাদা বলছে যে ওইটা জলে ভিজিয়ে, গরম জলে ভিজিয়ে রাখলে সুতো সুতো টাইপের বেরিয়ে আসে, আর এইটা দিয়েই রেশম সুতো বানানো হয়। আমি বলছি হ্যাঁ, আমি বিশ্বাস করি না। বলছে হ্যাঁ, এটা দিয়েই রেশম সুতো বানানো হয়। তো তোমরাই কমেন্ট করে বলো যে এটা দিয়েই কি রেশম সুতো আদৌ বানানো হয়। তো যদি বানানো হয়, আমাদের এদিকে কুল গাছে না খুব পাওয়া যায়, খুব বলতে অল্প পরিমাণেই পাওয়া যায়, অতটা পরিমাণেই পাওয়া যায় না। যারা রেশম সুতো ব্যবহার করে তারা তো আবার এই পোকার চাষ করে না কি বলে জানি না। তো চলো রেডি হই, হয়ে তারপরে কথা বলছি।
হ্যালো বন্ধুরা, তো আবার চলে আসলাম এই যে দুপুরে চান দান করে। তুই চান করিস না কেন? তো বন্ধুরা যেটা বলছিলাম, চান দান তো হয়ে গেছে, আর আমরা যাব আমার বড় যাদের বাপের বাড়ি। আর এদিকে দেখো এগুলো সব ঝরে পড়ে গেছে। এই এবার উঠে পড়। তো আমার তো চান হয়ে গেছে, আর ছেলে মেয়ে এখনও ওদের চান হয়নি, চানটা হোক তারপরে যাব একসাথে সবাই। তো চুলটা আজকে শ্যাম্পু করেছি আর কেমন একটা হয়ে গেছে। তো কী করবো, বাড়ির ভেতরে এইভাবে হাঁটতে থাকি। আর তো এখন যাব নিমন্ত্রণ বাড়ি, তো সবাই চান করুক। আর তোমাদের দাদাকে আবার ফোন করতে হবে, সে আসুক দেখি, আসলে তারপরে যাব। কোকিল ডাকছে। কি রোদ বাইরে, কি রোদ। তো চুলটা শোকাতে হবে কিছুক্ষণ। তো চলো এখন আপাতত রাখি, আমরা গুছিয়ে রেডি হয়ে বেরোই, দেখি ওরা কখন চান করে। আমি তো চান করেই পুজো দিয়ে বসলাম, এখন ওরা আসুক দেখি চান করে। ওই যে একজন এখনো চান করিনি। কিসের জালি? আমি শ্যাম্পু দিয়ে জালি দিয়ে করেছি। জালি ওই ঘাটে রাখা আছে, আর জালি ওই ঘাটে রাখা আছে। আর ওই ফেস ওয়াশটা যেন বেশি নষ্ট না করে। তো সবাই গেছে চান করতে। চলো আমি এখন রাখি, আমরা রেডি হয়ে বেরোই, বেরিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? চুলটার অবস্থা কি ভিজে, এইভাবে যেতে হবে, কিছু করার নেই। টাটা। আমি এই সাইডে যাই। আয় রোদি সাদাই যাও, রোদি পুরো সাদাই গে, মুখ ফর্সা ফর্সা হয়ে গেছে।
আমরা হচ্ছে ওই কি বলে যারা অতিরিক্ত ফর্সা,
ওই তো, আরে
কোরিয়ান।
আরে কোরিয়ান না, আরে
হ্যাঁ, সাউথ কোরিয়া, New Zealand, New Zealand.
ইংরেজদের মতো হয়ে গেছে, পুরো পরিষ্কার হয়ে গেছে, Foreigner পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার বাংলা ভাষা, পরিষ্কার
Foreigner foreigner foreigner.
পরিষ্কার।
পরিষ্কার গ্যাওরাচ্ছে, পরিষ্কার গ্যাওরাচ্ছে, তারপরে হদই হুদই
হান্নি কাল বলছে না হান্নি সেখানে
হান্ডে। হ্যাঁ, তারপর বলতে মুটে, তো আমার ছেলে বলে মুটে কি, আমি বলে মুটে কি আবার বোঝাও। আরেকজন বলতে হান্নে, তো বলে হান্নেটা কি, মা আমার বলে হান্নে হচ্ছে বারান্দা।
কটা বাজে গো কাকা?
ওই এদিকে যাবো না, সোজা চলো, সোজা চলো।
তার মধ্যে কড়াটা অসান যাচ্ছে।
কটা বাজে?
হ্যাঁ
ও সোজা চলো।
এ অনেক দূর।
সোজাকে কি করে
ও যাচ্ছে লেট হয়ে যাবে।
তোদের সঙ্গে আমার কি
ওরা তো সাইকেলে যাচ্ছে, আমরা তো হেঁটে যাবো। কটা বাজে?
লাগানো না? হ্যাঁ কভার তো লাগানো ছিল, তার উপরে ফোন জলে যেই আমার মানে ফোন ঢুকে গেছে, আমি তো সেকেন্ড পড়তে দেইনি। এ ওটা ওর বৌদি, আরে ওই ছেলের বউ
হ্যাঁ,
বিয়ে করে, ওর ননদ বৌমার একই লাগে দুজনের। এবার আমি যে থালাটা ধরছি যে বস, আমার বসা তো উল্টে মরুক,
এই এখনো ওই ঝোল বাজিতে কেন, খোল বাজিতে কেন?
থালা ওদিকে ছুঁড়ে দিয়েছি, দিয়ে ফোন তুলে ফোনের ওদিকে লাইট জ্বলতে আমি সমান দাঁড়াচ্ছি, তাহলে সর্বনাশ করে যাই, ফোনে যদি জল ঢেকে যায় তাহলে গেল। তো দেখলাম ফোনটা আমার জ্যান্ত রইয়ে কিছু হয়নি।
আর আমি ঘড়ি সারা বছর পড়ি না, স্কুল গেলেও পড়ি না, পরীক্ষার সময় পড়েছি।
পরীক্ষার সময় ঘড়ি অ্যালাউনি তো,
এমনি এমনি সিলভার ঘড়ি।
কেরা বলে
ঘড়ি হলেও
না না, এলাও আছে সিলভার ঘড়ি। আর ঘরে যদি ঘড়ি না থাকে তাই
আমার ফোনটা কালকে যেত, আমি আর কারো বলতে পারতি না। তারপর আমি ভাবছি হয়তো চার্জ হবে না, কানে শুনতে পাবো না, ভাল না
স্মার্ট ওয়াচ অ্যালাউ নেই।
স্মার্ট ওয়াচ?
আমি একটা কিনে আমার হয়ে গেছে, সব মিটে গেছে।
বুঝলে।
মাথাটা যাওয়া যাবে না।
এ দেখো
না না, মাথাতে
কি জানি যায়নি।
আমি ভাবলাম ফোনে চার্জ হবে না, তারপরে শুনতে পাবো না, সঙ্গে সঙ্গে মার কাছে ফোন লাগাইছি, দেখি না ঠিকঠাক শোনা যাচ্ছে, আরও চার্জে দিয়ে যা বাঁচা গেছে।
যাবো না।
ফোনটা জলে গিয়ে এখন কেনা অসম্ভব হয়ে যেত। আজকে এদের বাড়ি পুজো তো।
তো বন্ধুরা বেরিয়ে তোমাদেরকে দেখালাম আর প্রপার গ্রামীণ ভাষা। তো আমরা সেখান থেকে আবার বাড়ি ফিরছি, খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি ফিরছি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। আর বাড়ি চলে এসে একটু কাজ বাজ আছে, কলেজ যেতে হবে। তো চলো আবার নদীর পাড়ে যখন যাব তখন আবার দেখা হবে।
তারপরে বন্ধুরা বাড়ি এসে একটু কলে গেছিলাম জল আনতে, কলের জল আনতে। আর খাওয়ার জল অলরেডি আমরা কিনে খাই, মানে অলরেডি কিনে না খেলে থাকা যাবে না, কারণ কলের জল এখন ভালো পরিষ্কার ওঠে না, রান্না করার জন্য ঠিক আছে। তারপরে এসে আমরা নদীর ঘাটে এসেছি, নদীর ঘাটে তো আসতেই হবে। এসে দেখো এখানে পার্শে মাছের বাচ্চা কীরকম লেগেছে, কতটা পরিমাণে লেগেছে, মানে ভাটা সরছে তো ওই জন্য এখানে ভর্তি হয়ে গেছে। তো আমি আর বড় মানুকে বলছিলাম চল জাল নিয়ে আয়, নিয়ে এসে নেমে পড়ি। তো আমার নদীতে মাছ ধরতে তো ভীষণ ভালো লাগে। আমার অনেক পুরনো ব্লগে তোমরা দেখতে পাবে সুন্দরবনের রাত্রে রাত 3টের সময় পর্যন্ত আমরা নদীতে মাছ ধরেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই জানিও কেমন লাগলো। টাটা।